শুভ সকাল বন্ধুরা। বাড়ির মালিক দুজন মানে ঘুমাচ্ছে আর আমি উঠে পড়েছি। এই যে বাড়ির বড় মালিক, অবস্থা দেখো সকালবেলা। মাম্মা উঠে পড়েছে, আমার সাথে সাথে উঠে পড়ে। উঠে আমি গুড মর্নিং বললেই আমাকে হামু করে দেয়, আমি ওকে হামু করে দিই। মাম্মা কই মাম্মা, গরম তোকে বল নিয়ে বসে আছিস কেন? বল নিয়ে খেল খেলু করবে? এখন বল থাক মা, হোক কি আবার, এখন বল না, একটু ইয়ে বিকু টুকু খাও, ওঠো, তারপরে গিয়ে বল নিয়ে খেলু করবে। পাগলা ছেলে একটা। এখানে এসো, এই যে এখানটা এসো, এই যে মামা এই জায়গাটা এসো, এখানটা হাওয়া বেশি। আচ্ছা গরম পড়েছে। বাবু সকালে খাওয়া হয়ে গেছে একবার। এবার কাজ হচ্ছে পাহাড় পর্বত চড়ে ঘুরে ঘুরে বেড়ানো, কিছুই আর মানে না। এইগুলো ধরে ধরে নেটগুলো ধরে ধরে বেরিয়ে আসতেও পারে। কারোর খাওয়া হোক আর না হোক, সারাদিন পাঁচবার খাওয়া হয়ে যায়। কী হয়েছে তোদের? এখন সকালে মানে রোদ্দুর ঠিক মতো ওঠেনি বলে ফুলগুলো এখনো ফোটেনি ঠিক মতো। ওই একটা জবা ফুটেছে, জবাটা খুব সুন্দর। এক এক করে সবাইকে না ডাকলে বাবুরা উঠবেন না। চলো সবাইকে ডাকি, চাটা করি, কুটুকু খেতে দিই সবাই। চলো টাটা।